গল্পের নাম নির্জন ঘরের নিচে কেউ আছে। ঘরের চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। না, এটা সাধারণ নিস্তব্ধতা নয়, এটার ভেতরে একটা ভার আছে, যেন শব্দ নিজেই এখানে ঢুকতে ভয় পায়। আমার নাম শুভ, বয়স ৩১। আর এই গল্পে আমি ছাড়া আর কেউ নেই, অন্তত তেমনটাই আমি ভেবেছিলাম। ৩ মাস আগে এই বাড়িটা ভাড়া নিয়েছিলাম, উত্তরবঙ্গের একটি ছোট শহরের উপকণ্ঠে। বাড়িটা তিনতলা, আমি নিচতলায় থাকি। উপরের দুইতলা বন্ধ, কেউ থাকে না। মালিক শহরে থাকে। ফোনে বলেছিল, শুভ, তুমি যদি সাহসী হও তাহলেই বাড়ি নিও, ভাড়াটা কম রাখছি, কারণ এই বাড়িটা একটু বলি কি অন্যরকম। আমি হেসেছিলাম, ভূত প্রেতে বিশ্বাস করতাম না। আমার জীবনে এমন অনেক কিছু ঘটেছে যেখানে বাস্তবই এত ভয়ানক ছিল যে ভূতের গল্পগুলো নিছক ছেলে খেলা মনে হতো। কিন্তু আজ আমি জানি, কিছু জিনিস থাকে যাদের চোখ নেই, মুখ নেই, শরীর নেই, তবুও তারা থাকে। প্রথম সপ্তাহটা শান্তিতে কেটেছিল। ঘরটা বিশাল, পুরনো কাঠের জানালা, মেঝেতে লাল ইঁটের টান, দেওয়ালে টিকটিকি, মাকড়সা আর অনেক দিনের ধুলো জমেছিল। কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। আমি একা থাকতে ভালোবাসি। আমি তখন আর নিজেকে সামলাতে পারিনি। জোরে দরজাটা খুলে দিলাম, কিন্তু বাইরে কেউ নেই, শুধু হাওয়ার শব্দ আর একটা ঘোর অন্ধকার। পরদিন থেকে শুরু হয় শব্দ। মেঝের নিচ থেকে যেন কেউ হাঁটছে, ঘুরছে, কথা বলছে, ঠিক যেন নিচে একটা ঘর আছে আর সেখানে কেউ থাকে। কিন্তু নিচে তো মাটি। আমি একদিন কুড়াল এনে মেঝেতে আঘাত করলাম, কয়েক ইঞ্চি নিচেই ধসে গেল মাটি, আর তখনই খুলে গেল একটা পুরনো লোহার দরজা। আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমার থাকার ঘরের ঠিক নিচে একটা বদ্ধ ঘর। নিচে নেমে দেখি ধুলোয় ভরা একটা ছোট ঘর, কোনো জানালা নেই, একটা মাত্র চেয়ার আর দেওয়ালে অনেকগুলো হাতের ছাপ, যেন কেউ বারবার দেয়ালে ঘষেছে হাত। ঘরটা থেকে একটা দুর্গন্ধ আসছিল, পচা কিছু একটা। আমি ওপরে উঠে দরজা বন্ধ করে দিয়েছিলাম, পাথর দিয়ে চেপে দিয়েছিলাম খোলার জায়গা। কিন্তু সেই রাতে ঘুমোতে পারিনি। মেঝের নিচ থেকে কেউ ফিসফিস করে ডাকছিল, শুভ, শুভ, আমাকে বের করো, তুই আমার জায়গায় আছিস। আমি আতঙ্কে পুরো রাত জেগেছিলাম। ভেবেছিলাম মাথা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু ঘটনা সেখানেই শেষ নয়। কিছুদিন পর আমি আয়নায় নিজের প্রতিবিম্বকে ভিন্ন দেখলাম। সে হেসে বলল, তুই না শুভ, তুই শুধু একটা খোলস। আমি চিৎকার করে আয়না ভেঙে ফেললাম, কিন্তু ভাঙা কাচের টুকরোতেও সেই মুখটা ছিল। আমি না, কেউ আরেকজন।
তারপর প্রতিদিন আমি নিজের মধ্যে কিছু একটা বদল দেখতে থাকলাম। আমার চোখের নিচে কালো ছায়া, মুখে ভয়ানক এক হাসি, আর ঘুমিয়ে গেলে মনে হতো আমি নিচের ঘরে চলে গেছি।
একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি হাতের নিচে কিছু একটা, রক্তমাখা কাপড়, আর বিছানার পাশে বসে আছে একটা সাদা পাজামা পরা ছেলেটা। চেহারা নেই, কিন্তু সে বলল, তুই আমায় মেরে দিয়েছিস, এখন তোকে থাকতে হবে নিচে। আমি তখন নিজেকে আয়নায় দেখে বুঝি আমি আর শুভ নই, আমি ও হয়েছি। পাশের বাসার মানুষ এসে জিজ্ঞাসা করেছিল, ভাই, আপনার চেহারাটা কেমন যেন অদ্ভুত হয়ে গেছে, আপনি ঠিক আছেন? আমি শুধু হেসেছিলাম, কারণ তখন আমার মনে হচ্ছিল আমি দুইজন, আমি আর সে। এখন আমার রাত কাটে সেই নিচের ঘরে। আমি মাঝে মাঝে ওপরেও থাকি, কিন্তু আস্তে আস্তে তার কথা শুনি। সে বলে, এই ঘরে অনেকগুলো ছিল, সবাই খোলস, এখন তুই।
গতকাল রাতে আমি সাদা চাদর পরে আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, আর তখন শুনলাম সেই প্রথম দিনের ছায়ামূর্তি দরজার পাশে দাঁড়িয়ে বলছে, ভালো করেছিস শুভ, এবার তুই থাক। আজ সকাল থেকে আমি খেতে পারিনি, শরীরটা ঠান্ডা, আয়নায় আমি নেই, শুধু একটা অন্ধকার। শেষবার বলছি, যদি কেউ এই বাড়িতে আসে, নিচের ঘরটা খুলো না। কেউ থাকুক না থাকুক, সে আছে, তাকে বের করো না, কারণ একবার বের হলে সে আর ফিরে যায় না। আর তখন তুমি তুমি আর তুমি থাকবে না।